নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। 22শে এপ্রিল যে ঘটনা পহেলগামে ঘটে তার প্রতিবাদে সাধারণ মানুষ ট্রেন থেকে শুরু করে বাস, অটো স্ট্যান্ড থেকে শুরু করে রাস্তার চায়ের দোকান, সর্বত্র একই কথা শোনা যাচ্ছে। এবং এই আলোচনা থেকে বাদ পড়েনি বাড়ির ড্রয়িং রুমও। বাড়িতে বাড়িতে আলোচনা হচ্ছে কেন বদলা নেওয়া হচ্ছে না, কেন পাকিস্তানের বিরুদ্ধে কোনো শাস্তি দেওয়া হচ্ছে না। আজকে এই নিয়ে আলোচনা করব, কেন বদলা নেওয়া হচ্ছে না বা কেন শাস্তি দেওয়া হচ্ছে না, আর যুদ্ধ লাগলেও কবে লাগতে চলেছে, আজকে সে সমস্ত নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছে দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার, তার থেকে জানতে চাইবো দাদা, যে পরিস্থিতি সার্বিকভাবে তৈরি হয়েছে, যুদ্ধ যুদ্ধ ভাব, কিন্তু কোথাও গিয়ে যুদ্ধ লাগছে না, সকলে একটাই কথা বলছে কেন এই পরিস্থিতি তৈরি হলো, আপনি কি বলবেন?
না, একটা তো হচ্ছে যে পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ 365 দিনই চলে আমাদের কাশ্মীর সীমান্তে এবং খানিকটা রাজস্থান এবং গুজরাট সীমান্তে এই লড়াইটা প্রতিনিয়তই চলে। এই জন্যে পাকিস্তানের সঙ্গে যে সীমান্ত, সেখানে কিন্তু শুধু বিএসএফ থাকে না, বিএসএফ সেই সব জায়গাতে থাকে যেখানে যুদ্ধ পরিস্থিতি নেই।
ঠিক
আজকে যদি বাংলাদেশ সীমান্তে আর্মি চলে যায়, তার মানে আপনি একটা যুদ্ধ ঘোষণা করছেন, ওখানে বিএসএফ আছে।
ঠিক,
কিন্তু পাকিস্তানের সঙ্গে কিন্তু আমাদের সর্বত্রই আমাদের আর্মি পোস্টিং করা আছে সীমান্ত এলাকাতে। তার মানে মানে একটা সংঘাত লড়াই রোজ হয়, স্পর্শকাতর এলাকা, এবং আমাদের সৈনিকেরা শহীদ হন, অফিসারেরা শহীদ হন, আমাদের সৈনিকেরা অফিসারেরা জঙ্গিদের হত্যা করে, নিহত করে, তাদের সঙ্গে লড়াইয়ে বিজয়ী হয়।
স্পর্শকাতর এলাকা,
এটা কিন্তু 365 দিনেরই ঘটনা প্রায়। কিন্তু কখনো কখনো পরিস্থিতি এমন হয় যখন মানুষ মনে করে যে এইটা শুধুমাত্র সেনাবাহিনীর বিষয় নয়, এটা দেশ, জাতি, সরকার সকলের কর্তব্য।
ঠিক,
একটা সম্মিলিতভাবে একটা যে ধারণা তৈরি হয়েছে যে বদলা নিতে হবে বা শাস্তি দিতে হবে
এবং বিষয়টা যখন অনেকটা সেন্টিমেন্টাল হয়ে যায়।
আমি এই জন্য বলছি যে পুলওয়ামাতে বা পহেলগাঁওতে যেটা হয়েছে, 26 জন নিরীহ নাগরিককে হত্যা করা হয়েছে। এখন তারা পর্যটক, কাশ্মীর দীর্ঘদিন পর পর্যটনে ঘুরে দাঁড়াচ্ছিল, দীর্ঘদিন সেখানে অশান্তির পরিবেশ ছিল, পর্যটকেরা নিশ্চিন্তে গিয়েছিলেন, নিশ্চিন্তে ঘুরছিলেন।
ঠিক
এই যে ঘটনা, এই ঘটনা গোটা দেশে একটা বিপুল প্রতিক্রিয়া তৈরি করেছে যে pakistan সৈন্য পাঠিয়ে, জঙ্গি পাঠিয়ে সৈন্যদের বিরুদ্ধে লড়াই করে একটা কথা, কিন্তু ভারতের নিরীহ নাগরিককে যখন দুটো দেশের মধ্যে যুদ্ধ হয় তখনও কিন্তু প্রোটোকল বলে, যুদ্ধের যে প্রোটোকল আছে, এথিক্স আছে, তাতে যে সাধারণ নাগরিক, নিরস্ত্র নাগরিককে কেউ আক্রমণ করবে না। সেখানে একটা যুদ্ধ পরিস্থিতি নয়, যুদ্ধ ঘোষিত যুদ্ধ নয়, সেখানে সে আক্রমণ করছে একেবারে নিরীহ নাগরিককে। স্বভাবতই মানুষ, যে মানুষ শান্তিপ্রিয়, ভারতবাসী খুবই শান্তিপ্রিয়, গান্ধীর দেশ, আমাদের বুদ্ধের দেশ, আমাদের দেশ হচ্ছে পৃথিবীতে শান্তির দেশ হিসেবেই পরিচিত।
ঠিক ঠিক,
কিন্তু মানুষের তো একটা ধৈর্যের সীমা আছে। মানুষ মনে করে, কারণ তারা দেশপ্রেমিক, তাদেরই প্রতিবেশী, তাদেরই পরিচিত মানুষ মারা গিয়েছে, নিরীহ মানুষ, এবং যারা কাশ্মীরে বেড়াতে যাবেন আগামী দিনে, তারাও ভাবছেন যে এটা কি হলো, আমার দেশে যদি একটা জায়গা এরকম হয়ে পড়ে থাকে। স্বভাবতই নাগরিক মহল থেকে একটা দাবি কিন্তু উঠেছে যে জবাব দাও, জবাব দাও। এখন জবাব দেওয়ার বিষয়টা কি হবে, সার্জিক্যাল স্ট্রাইক হবে নাকি পূর্ণাঙ্গ যুদ্ধ হবে কার্গিলের মতন, এই বিষয়টা হচ্ছে এখন প্রশ্ন। কিন্তু মানুষ কেন এভাবে প্রতিক্রিয়া দিচ্ছে, যেটা তুমি বললে, খুব রাইটলি বললে যে ড্রয়িং রুম, হাট বাজার, ট্রেন, বাস সর্বত্র।
এবং আমি অমল আপনাকে এখানে আরো এক জিনিস অ্যাড অন করে দিতে চাই, শুধুমাত্র এদেশ নয়, pakistan নয়, এই দুই দেশ বাদ দিয়ে বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে একই কথা, এবং ভারত pakistan তাদের যে সামরিক শক্তি সে সমস্ত নিয়ে আলোচনা হচ্ছে।
একদমই ঠিক কথা। এমনকি আমেরিকার কাগজপত্রে, আমাদের পড়শি দেশ বাংলাদেশ, সেখানকার সংবাদ মাধ্যমে খুব বড় বড় আর্টিকেল বেরোচ্ছে যে যুদ্ধ হবে কিনা, হলে পরে কে কতটা এগিয়ে, এই সমস্ত আলাপ আলোচনা চলছে।
একদম
এখন দেখা যায়, দেখো সেগুলো কিছুটা হয়তো মিডিয়ার তো একটা সেল করার প্রবণতা থাকে, হয়তো সেটা খানিকটাই যুদ্ধ উন্মাদনার পেছনে মিডিয়ারও একটা ভূমিকা থাকতেও পারে। কিন্তু সবকিছু ছাপিয়ে সাধারণ মানুষকে কিন্তু জিনিসটা স্পর্শ করেছে যে আমরা যদি জবাব না দিই, আমরা যদি এইভাবে বুকে গুলি খেয়ে খেয়ে মরি নিরীহ নাগরিক, তাহলে এদেশ নিয়ে আমরা কিভাবে গর্ব করব?
ঠিক
এদেশে আমরা তাহলে কি, মানে দেশের অভ্যন্তরে কোনো জটিল পরিস্থিতিতে একটা অশান্তি হলো তার একটা মানে আছে। সীমান্ত টপকে আমাদের যে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তার আশ্বাস দিল্লির থেকে দেওয়া হয় এবং দাবি করা হয় মাঝে মাঝে যে কাশ্মীর জঙ্গি মুক্ত, কাশ্মীর সন্ত্রাস মুক্ত, বা অমুক দিনের মধ্যে এটা হয়ে যাবে, এই রকম একটা দেশে যদি 26টা লোককে মেরে দেয় তাহলে তো মানুষ প্রতিক্রিয়া দেবেই। স্বভাবতই একটা যুদ্ধ উন্মাদনার পরিস্থিতি তৈরি হয়েছে শান্তিপ্রিয় মানুষের কাছ থেকে।
ঠিক।
এই মানুষ যুদ্ধ চায় না, কিন্তু তারা মনে করছে যে জবাব একটা দেওয়া দরকার, না হলে পরে এটা কিন্তু চলতেই থাকবে।
আমি অমলদা এখানে আপনার কাছ থেকে জানতে চাইবো যে যুদ্ধ যুদ্ধ যখন ভাব আমরা আলোচনা করছি এবং প্রত্যেকটা মিডিয়া হাউস তারা নিজেদের মতন করে খবর পরিবেশনা করছে, সেখানে দাঁড়িয়ে আদৌ কি যুদ্ধ লাগবে, নাকি এটা শুধুমাত্র একটা I wash, চোখের সামনে দেখানোর জন্য যে জবাব দেওয়া হবে? একদিকে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বৈঠক করছেন, প্রধানমন্ত্রী তিনি বৈঠক করছেন, পুরোটাই কি I wash, নাকি সত্যি যুদ্ধের পরিস্থিতি তৈরি হতে চলেছে?
আমাদের মানে এই যে মানুষ যে যুদ্ধের কথা ইয়ে করছে তার পেছনে দুটো কারণ আছে।
প্রেজেন্ট গভর্নমেন্ট, নরেন্দ্র মোদীর নেতৃত্বে গভর্নমেন্ট দুবার দুটো এক আক্রমণ pakistan-এ করেছে, একটা উরির ঘটনার পরে আর একটা পুলওয়ামার ঘটনার পরে।
একদম।
একবার আমাদের কমান্ডোরা গিয়ে পাক অকুপাইড কাশ্মীর, অর্থাৎ কাশ্মীরের যে অংশ pakistan দখল করে রেখেছে, সেখানে গিয়ে জঙ্গি ঘাঁটি এবং জঙ্গি নিধন করে এসেছিল। আরেকবার হচ্ছে আমাদের বিমান হানা করা হয়েছিল, বিমান হানা করা হয়েছিল যেটাকে আমরা বলছি সার্জিক্যাল স্ট্রাইক, অর্থাৎ অতর্কিতে ঢুকে একেবারে টার্গেটেড জঙ্গিরা যে শিবিরগুলোতে ছিল তার উপরে বোমা নিক্ষেপ করা হয়েছিল, যেটা pakistan স্বীকার করতে চায়নি, কিন্তু ভারত সরকার খুব বড় করে এটা প্রচার করেছিল। তখন এই যে কয়েক মাস আগে প্রয়াত হলেন মনমোহন সিং, প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে সার্জিক্যাল স্ট্রাইকটা আমার সময়, আমি 10 বছর প্রধানমন্ত্রী ছিলাম, আমি অনেকবার করেছি, কিন্তু আমি কখনো প্রচার করিনি, আমি কখনো প্রচার করিনি। এই সরকার এটাকে প্রচার করলো বিরাট করে। এখন যখন আপনি সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে উন্মাদনা তৈরি করবেন, মানে কমান্ডো পাঠিয়ে ইয়ে করবেন, তখন মানুষের প্রত্যাশাটা কি হবে? মানুষের প্রত্যাশা তো সবসময় একটা সিঁড়ির ধাপের মতন, যে এরপরে তাহলে যুদ্ধ, আপনার 26 জন নাগরিককে মেরে দিয়েছে। কিন্তু এই বিজেপি গভর্নমেন্টেরই প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। যখন সংসদ হামলা হলো, তিনি কিন্তু সরাসরি কোনো হামলায় যাননি, তিনি সীমান্তে বিরাট করে সেনা সমাবেশ করেই কিন্তু pakistan-কে চমকে দিয়েছিলেন যে ফার্দার এরকম করলে পরে কিন্তু এই প্রাচীর টপকে তোমাকে করতে হবে।
কিন্তু তারপরেও কি pakistan শিক্ষা পেয়েছে?
আর না, pakistan-এর তো এটা এজেন্ডা। pakistan-এর এজেন্ডা হচ্ছে এই যে pakistan তারা 48-এ, 71-এ একাধিক যুদ্ধে তারা হেরেছে। তাদের দেশে হিন্দুস্তানকে শিক্ষা দেওয়া, হিন্দুস্তানের ক্ষতি করা, এখন তো আমরা দেখছি অস্ত্রের কথা আসছে। কয়েক বছর আগে আমরা আমাদের জনজীবনে 500 টাকা চালানো খুব কঠিন ছিল। 500 টাকা দিলেই আলাদা মেশিনে দেখা হতো ওটা জাল কি না। এটা কিন্তু pakistan-এর একটা চক্রান্ত ছিল। pakistan-এর এর আগে যিনি সামরিক কর্তা ছিলেন, এখন তো একটা নির্বাচিত সরকার, জিয়াউল হক, তার এটা একটা স্ট্র্যাটেজি ছিল যে হিন্দুস্তানের অর্থনীতিটাকে বিপর্যস্ত করে দাও।
হুম।
অর্থাৎ pakistan-এর এজেন্ডার মধ্যে সব আছে, নিউক্লিয়ার ওয়েপনের নিয়ে থ্রেট করা, অস্ত্র হুমকি দেওয়া, ভারতের ইকোনমি ধ্বংস করো, ভারতের ভেতরে জঙ্গি তৎপরতা তৈরি করো। তার কারণ তা না হলে পরে pakistan সেনাবাহিনী টিকবে না, pakistan-এর রাজনীতি টিকবে না, pakistan-এ কেউ রুল করতে পারবে না। তার কারণ তারা তাদের মানুষকে কিন্তু এইভাবে তৈরি করেছে যে আমরা তৈরি হয়েছি হচ্ছে হিন্দুস্তানকে জবাব দেওয়ার জন্য।
ক্ষতি করার জন্য তাদের,
মানে আমরা আমাদের উন্নয়ন করব, আমরা অনেক দূর এগিয়ে। নরেন্দ্র মোদী একটা
মানে নিজের লাভের থেকে অন্যের ক্ষতিতে বেশি খুশি।
মানে এইটা হচ্ছে তাদের ইয়ে আর কি, মানে ওই যে বলে না নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ। নরেন্দ্র মোদী একটা কথা বলেছিলেন যখন ইমরান খান প্রধানমন্ত্রী হলেন, তখন ওনাকে বলেছিলেন যে আপনাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, এই সঙ্গে আরেকটি কথা বলছি যে আপনি 5 বছর আপনার দেশে রাজত্ব চালান, আমিও আমার এখানে নির্বাচিত হয়ে এসেছি 5 বছর। এই 5 বছর আমরা যুদ্ধ লড়াই না করে নিজের দেশের উন্নয়নের কথা ভাবনা চিন্তা করি। খুব দামি কথা বলেছিলেন। কিন্তু দুর্ভাগ্য যে ইমরান খান কিন্তু খানিকটা চেষ্টাও করেছিলেন, কিন্তু এটা সম্ভব নয়। পাকিস্তানি আর্মি কখনো এটা অ্যালাউ করবে না, তারা সবসময়, তার কারণ পাকিস্তানি আর্মির কাছে যুদ্ধ হচ্ছে বড় রোজগারের একটা উপায়।
আশেপাশের
এইটা একটা বিষয়। আমরা যদি ভারতের দিকে চলে আসি যে কেন মানুষ যুদ্ধ যুদ্ধ করছে, তার কারণ আমরা দুবার এটা করেছি এবং দুবার আমরা সেটাকে পাবলিসাইজ করেছি বড় করে। কিন্তু অটল বিহারী বাজপেয়ী সংসদ হামলার সময় এটা করেননি, একেবারে দিল্লিতে সংসদের ভেতর ঢুকে আক্রমণ হয়েছিল, উনি কিন্তু সীমান্ত পর্যন্ত এ করেছিলেন। কেউ বলতে পারে যে উনি তো কার্গিল যুদ্ধ করেছিলেন। কার্গিল যুদ্ধ করেছিলেন এই জন্যে যে পাকিস্তানি জঙ্গিরা এবং পাকিস্তানি সেনারা আমাদের কাশ্মীর সীমান্ত পেরিয়ে অনেকটা ভেতরে চলে এসেছিল, তাদেরকে তাড়াতে হচ্ছিল, এই তাড়াতে গিয়ে যুদ্ধ করতে হয়েছে ডিফেন্সের জন্য।
একদম ডিফেন্সের জন্য,
এখন এবারে যুদ্ধ হবে কিনা এখনো পর্যন্ত এটা নিয়ে নিশ্চিত করে বলা একটু মুশকিল, বরং খানিকটা অন্যদিক কতগুলো আমরা আলোচনা করতে পারি। যে প্রধানমন্ত্রী ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি তার বৈঠক করলেন, উনি 3 ঘন্টায় 5টা গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন, ক্যাবিনেটকে মিটিং করেছেন উনি, cabinet committee on economic affairs, তার কারণ এটা যুদ্ধ করতে গেলে পরে অর্থনৈতিক বিষয়টা ভাবতে হয়।
যেমন
আমরা এখন বিশ্বের তৃতীয় অর্থনীতি হওয়ার ডাক দিয়েছেন নরেন্দ্র মোদী, যুদ্ধ যদি করতে হয় তাহলে অনেকটা পিছিয়ে যাওয়ার ইয়ে আছে।
অনেকটা পিছিয়ে যাওয়া, ঠিক যে অবস্থাটা রাশিয়ার এখন হয়েছে,
সব রাশিয়ার হয়েছে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে মানুষের মধ্যে সন্দেহ বেঁধেছে যে সত্যি এটা চায়, বদলা নিতে চায়, নাকি এটা আমাদেরকে একটু উন্মাদনার মানে দেওয়া হচ্ছে।
আইওয়াশ।
এই জন্যে গত পরশুদিন যে ঘটনাটি ঘটেছিল, গোটা ভারতের মিডিয়ার কাছে খবর এসেছিল হোয়াটসঅ্যাপে নানা নিয়েতে যে বিকেল 3টে 4টের সময় একটা প্রেস কনফারেন্স হবে। তারপর সেটা এগিয়ে বিকেল 3টে করা হলো, ঠিক আছে। আমার এখনো মনে আছে যে উরির হামলার পরে একটা ঘোষণা হয়েছিল যে প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, বিকেল 3টে 4টে নাগাদ ঘোষণা হয়। সবাই ধরে নিয়েছিল। আমিও তখন যে কাগজে চাকরি করছিলাম সেখানে আমার রিপোর্টার বন্ধুদের নিয়ে বৈঠক করেছিলাম যে সবাই ধরে নিয়েছিল যুদ্ধ ঘোষণা হবে এবং আমরা কি ধরনের স্টোরি করতে পারি। আমি 3জন সাংবাদিকের সঙ্গে কথা বলে রেখেছিলাম যারা কার্গিল যুদ্ধ কভার করেছিলেন, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু রাত 8টায় আমরা দেখলাম যে আমাদের ডিমনিটাইজেশনের ঘোষণা হলো যে আমাদের এই এই টাকাগুলো রাত 12টার পর অচল। পরশুদিন যেটা হলো, সবাই ধরে নিয়েছিল যে একটা বড় কোনো ঘোষণা হতে যাচ্ছে। দেখা গেল কি ঘোষণা হলো না, ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছে কাস্ট সেন্সাস, যেটা বিজেপি দীর্ঘদিন ধরে বিরোধিতা করে এসছে। এটা রাহুল গান্ধী গত 4-5 বছর ধরে এইটা নিয়ে লাগাতার লড়াই করে যাচ্ছেন যে আমাদের যে জনগণনা হয় তাতে general caste, schedule caste, schedule tribe, এই তিনটে ক্যাটাগরিতে হয়। বহু বছর ধরে দাবি আছে যে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের মধ্যে অনেক সাব কাস্ট আছে, প্রত্যেকের মাথা গুনতে হবে এবং প্রত্যেকের অর্থনৈতিক পরিস্থিতি জানতে হবে। এটা বিজেপি কিছুতেই মানছিল না। কেন মানছিল না? তার কারণ বিজেপি মূলত তারা এখন ভোটের জন্য অনেক দলিত জনজাতিকে সামনে আনছে, কিন্তু মূলত পার্টি তারা তাদের যারা অভিভাবক আরএসএস, তারা কিন্তু উচ্চবর্ণের স্বার্থ, হিন্দু উচ্চবর্ণের স্বার্থবাহী।
উচ্চবর্ণ এবং হিন্দু উচ্চবর্ণ।
স্বভাবতই তারা কাস্ট সেন্সাস চাইছিল না। তাহলে নরেন্দ্র মোদী এমন একটা সময় কাস্ট সেন্সাসের ঘোষণা করলেন, ক্যাবিনেট সিদ্ধান্ত করলেন, যখন গোটা দেশের মানুষ বলছে পাকিস্তানকে ইয়ে দাও, মানে জবাব দাও। তার মানে একটা সেকশন অফ পিপলকে তিনি খানিকটা কুল ডাউন করার চেষ্টা করেছেন বলে অনেকেই মনে করছে। আমি অন্তত অনেকের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু সবাই খুব অবাক যে এই সিদ্ধান্তটা তো এক মাস পরে নিলেও হতো, কিন্তু যায় আসে না, এখন কোনো ভোট নেই।
ঠিক,
নভেম্বর মাসে বিহারে ভোট, নীতিশ কুমার কাস্ট সেন্সাস চান, কিন্তু সেখানে ভোট তো নভেম্বর মাসে হবে, এটা তো সবে এপ্রিল মাস শেষ হলো, মে মাসে পড়েছে। তাহলে আপনি মানে 30শে এপ্রিল এই ঘোষণা কেন করলেন? তাহলে কি সরকার এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি থেকে দৃষ্টি ঘোরাতে চাইছে? আমার একজন সাংবাদিক বন্ধু তিনি বলছিলেন, তিনি কোনো একটা সোশ্যাল মিডিয়ার কোনো মানে সফটওয়্যার থেকে জানতে পেরেছেন যে পুলওয়ামার সময় যে পরিমাণ যুদ্ধ উন্মাদনাটা তৈরি হয়েছিল এখন সেটা ততটা হয়নি। তার একটা কারণ হচ্ছে যে পুলওয়ামার ঘটনাটা হয়েছিল লোকসভা ভোটের ঠিক মুখে, ফেব্রুয়ারি মানে 2019-এর ফেব্রুয়ারি। তাছাড়াও কিন্তু আমার দৃষ্টিতে আরেকটা ফারাক আছে, সেটা হচ্ছে বিজেপির যে নেতা মন্ত্রী বা বিশ্ব হিন্দু পরিষদ আরএসএস এর যারা একটু মানে চলতি ভাষায় বলতে হয় মারকুটে প্রকৃতির, মানে এই দেখে নাও এই করবো এই করবো, সেই এখনো তারা কিন্তু কিছু আছে। বিহারের এক দুজন মন্ত্রী আছেন, মধ্যপ্রদেশের মন্ত্রী আছেন, যারা কথায় কথায় এই বলেন, ভারতীয়দের বলেন পাকিস্তানে চলে যাও, এইটা যদি করতে চাও তাহলে পাকিস্তানে চলে যাও। তারা কিন্তু কেউ যুদ্ধের কথা বলছেন না।
কারণটা কি?
না, এটাই কিন্তু প্রশ্ন যে মানুষ জবাব দিতে দেওয়ার কথা বলছে, তারা কিন্তু কেউ জবাব দেওয়ার ব্যাপারে মানে যেটা হয় না হাওয়া গরম করা, সেই হাওয়া গরম করার বিষয়টি কিন্তু এখনো নেই।
আচ্ছা,
এখন আমার যেটা কারণ মনে হয়, প্রথমত নরেন্দ্র মোদী ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামানোর জন্য এত তৎপরতা করেছেন এবং এতবার পুতিন এবং ইয়েকে জেলেনস্কি বলেছেন যে যুদ্ধ কোনো সমাধান নয়, আজকের দিনে যুদ্ধ কোনো সমাধান নয়, এত কিছু বলেছেন, উনি একটা নিজেকে শান্তির দূত হিসেবে ইয়ে করেছেন।
জেলেনস্কি
আবার ওনার এই কথাবার্তাকে মানে পুঁজি করে আরএসএস বিজেপির একাংশ বলে যে ওনাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত, এইটা একটা। দুই হচ্ছে যে অর্থনীতি আমাদের খুব খারাপ অবস্থায় আছে, পাকিস্তানের মতো খারাপ নয় কিন্তু ভালোও নয়।
পাকিস্তানের মতো খারাপ নয়, pakistan প্রায় ভিখিরি রাষ্ট্রে পরিণত হতে গেছে। কিন্তু
আমি এখানে অমল আপনার থেকে একটা জিনিস জানতে চাইবো, যদি সত্যি যুদ্ধের কথা বলা হচ্ছে এবং সেটা যুদ্ধটা লাগলো বা যুদ্ধ হলো, তাহলে না, যদি হয়, আমরা যদি এই জায়গায় দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে আমি বলবো, সেখানে বাংলাদেশ এবং চায়না তারা কি কোনো ফ্যাক্টর হবে?
আমি না হবে না কথা আমি বলতে পারবো না।
অর্থাৎ চীন এবং বাংলাদেশ কি ভারতের মাথা ব্যথার কারণ হবে? মানে এই প্রশ্নটাও অনেকে করছেন।
চীনের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্কের 75 বছর পূর্তি চলছে, 1 এপ্রিল এবছর শুরু হয়েছে। এখনো পর্যন্ত এই হামলাটা নিয়ে চীন পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নেয়নি, ভারতের পক্ষে অবস্থান নেয়নি। আমি এইভাবে বলতে চাই এই জন্যে, pakistan বলেছে যে ওরা পাহেলগাঁওয়ের ঘটনাটার পুরোপুরি নিন্দা করেছে, করে বলেছে যে গোটা ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক। চীন কিন্তু তার বিবৃতিতে এই কথাটাই বলেছে যে তদন্ত হোক, অর্থাৎ পাকিস্তানই এটা করেছে এটা চীন বলছে না। স্বভাবতই এবং চীনের তো খুব ঘনিষ্ঠ মিত্র হচ্ছে মানে pakistan, তার কারণ এখানে আবার চীনের অর্থনৈতিক স্বার্থ আছে। তার যে বেল্ট অ্যান্ড রোডস প্রজেক্ট, পাকিস্তানে তারা একটা বিরাট বড় পোর্ট বানাচ্ছে, বিরাট বড় এক্সপ্রেস ওয়ে বানাচ্ছে, পুরো চীনের টাকায় হচ্ছে। pakistan চায়না ওই দিক দিয়ে ইরান হয়ে একটা লম্বা, মানে চীনের এই প্রকল্পটার উদ্দেশ্যই হচ্ছে একেবারে একদিকে ইউরোপ, আরেকদিকে আফ্রিকা, আরেকদিকে পূর্ব এশিয়া, আরেকদিকে মানে আঞ্চলিক দেশগুলো, এর সঙ্গে একটা কানেক্টিভিটি তৈরি করা। ফলে চীন চট করে পাকিস্তানও যুদ্ধে জড়িয়ে যাক এটা চীনও চাইবে কিনা আমার একটু ডাউট আছে। তার কারণ চীনের কয়েক লক্ষ কোটি টাকা মার্কিন ডলার কিন্তু পাকিস্তানের মাটিতে আছে। মানে চীনের কয়েকশো কেন কয়েক হাজার ইঞ্জিনিয়ার, প্রযুক্তিবিদ আছে, তেমনি বিপুল বিনিয়োগ তাদের আছে। pakistan এমনিতে আর্থিকভাবে দেউলিয়া হয়ে আছে, তারপর সে যদি যুদ্ধ করে তাহলে চীনের ক্ষতি হচ্ছে যে মানে আমি এই লোকটাকে লোন দিয়েছি, এবার এই লোকটা যদি সুইসাইড করে, who will pay my loan, তাই না?
ঠিক ঠিক।
সম্পর্কটা এরকম। তো স্বভাবতই চীনও এটা চাইবে কিনা আমার এখনো পর্যন্ত ডাউট আছে। ভারতেরও যেটা কম্পালশন, পাকিস্তানের তো আছেই। pakistan একদিকে যেমন পরমাণু বোমার কথা বলছে, পরমাণু বোমাটার বিষয়টা দেখো, এটা না কেউ ছোড়ে না, এটা হচ্ছে ভয় দেখায়, কারণ ছুড়লে তো তারও বিপদ। এটা এমন একটা বোমা, ছুড়লে তারও বিপদ, তাই না? তো পাকিস্তানের অবস্থা, pakistan কখনো কখনো বলছে যে তারা আমেরিকার দ্বারস্থ হয়েছে, তারা চীনের দ্বারস্থ হয়েছে যে যুদ্ধ থামাও। ভারতও চট করে যে যুদ্ধের দিকে চলে যাবে, কারণ আমাদের একটা লং টার্ম গোল আছে যে আমরা থার্ড ইকোনমি হওয়ার চেষ্টা করছি, ফিফথ ইকোনমি আমরা আছি। চীন দাবি করে যে তারা এক নম্বরে আছে। ভারতের সঙ্গে চীনের একটা লড়াই আছে, অর্থনৈতিক লড়াই আছে যে আমরা চীনের সমকক্ষ হয়ে যাব, এর জন্য একটা পরিকল্পনা আছে। এখন এগুলো সবই কিন্তু ভেস্তে যেতে পারে।
এবং বাংলাদেশের ক্ষেত্রে
না, বাংলাদেশ তো দেখো এই মুহূর্তে তারা চীনের ইয়েতে আছে, পাকিস্তানের সঙ্গে তারা একটা সখ্য তৈরি করতে চাইছে, কিন্তু খুব জোরালোভাবে বাংলাদেশ সামরিকভাবেও ভারতের জন্য থ্রেট নয়, কিন্তু বাংলাদেশ অবস্থানগতভাবে হচ্ছে বাংলাদেশের সুবিধে।
একদম
বাংলাদেশকে ব্যবহার করে এই পূর্ব প্রান্ত দিয়ে ভারতকে আক্রমণ করতে পারে যদি বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের একটা সামরিক বোঝাপড়া হয়।
ঠিক,
বাংলাদেশ আর্মি তো এখনো পর্যন্ত দেশের মুক্তিযুদ্ধের যুদ্ধটাই করেছে, আর কোনো যুদ্ধ তারা করেনি। বাংলাদেশের সামরিক কারণে নয়, বাংলাদেশের অ্যাসেট কিন্তু তার যে মাটির তলায় সোনা দানা কয়লা এসব আছে তা নয়, তার সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে তার অবস্থানগত সুবিধাটা, যে কারণে ওই দেশটাকে নিয়ে চীনের ইন্টারেস্ট আছে, ভারতের আছে, আমেরিকার আছে, সবারই আছে।
ভৌগোলিক, ঠিক,
সো বাংলাদেশের এই মুহূর্তে অবস্থানটা কিন্তু আবার, মানে আমি বিগত কয়েকদিনের কথা বলতে পারি, যেমন আজকেই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রক একটা বিবৃতি দিয়েছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের একজন সামরিক কর্তা, যিনি এখন ওই দেশের একটা কমিশনের চেয়ারম্যান, তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছিলেন যে ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত ভারতের উত্তর পূর্ব দখল করে নেওয়া। এইটা নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি রিজয়েন্ডার দিয়ে বলেছেন যে এই বক্তব্যটা ওনার ব্যক্তিগত, এর সঙ্গে বাংলাদেশ সরকারের কোনো সম্পর্ক নেই, বাংলাদেশ কারো সার্বভৌমত্ব নিয়ে কখনোই কোনো এই ধরনের মন্তব্য করতে চায় না। একটু আগে ঢাকায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রক একই কথা বলেছে যে ওই ব্যক্তি যে কথাটি বলেছেন সেটা তার ব্যক্তিগত কথা।
সেটা দাঁড়াবে
তার মানে সংঘাত এড়ানোর একটা বার্তা ইয়ে করেছে, কারণ মানে পাকিস্তানের সঙ্গে যখন ভারতের ইয়ে চলছে, যুদ্ধ দামামা চলছে, তখন বাংলাদেশ একটা ইঙ্গিত কিন্তু দিল যে তারা এটার মধ্যে জড়াতে চাইছে না, এই ইঙ্গিতটা দিয়েছে।
বাংলাদেশও এই বিষয়ে একদম ঠিক
ভারতের সমস্যা যেটা আমার মনে হয়, যুদ্ধ হবে না কথা বলার জায়গায় আমি নই, আমি ভারত সরকার নই, আমি অমল সরকার, আমি সামরিক বিশারদ নই, কিন্তু সাধারণভাবে কমন সেন্স থেকে এবং একজন সাংবাদিকের দৃষ্টিকোণ থেকে মনে হয় আমাদেরও অনেক রকম কম্পালশন আছে যুদ্ধে না যাওয়ার পক্ষে। ফলে এইটা হয়তো আস্তে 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 ডাই ডাউন করে যাবে, একটা সময় নতুন কোনো ইস্যু চলে আসবে।
ঠিক
এই যে কাস্ট সেন্সাস আমার মনে হয় কিছুটা ডাইভার্ট করার জন্য আনা হয়েছে বিষয়টা, মানে যুদ্ধ উন্মাদনা থেকে ওটাকে রাজনৈতিক ইকুয়েশনে কনভার্ট করে দাও, আমার মনে হয়।
ঠিক, একদমই। সেদিকে আমাদের নজর থাকবে, আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ধন্যবাদ সকলকে।